হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো বাইরে কিছু গর্জিয়াস রেডি three piece collection. তো চলুন আমরা কালেকশনগুলো দেখা শুরু করে দিই। প্রথমে যে কালারটি আপনাদেরকে দেখাবো তো হোয়াইটের ভিতর সুন্দর একটি লাইট কালার দিয়ে অল ওভার গর্জিয়াস প্যাটার্নে কাজ করা আছে। সম্পূর্ণ বাইরের ম্যাটেরিয়ালসে কাজ করা, একদম নিখুঁত ফিনিশিং কাজ। আমরা সামনে থেকে দেখে নিব, চলুন। এটা সম্পূর্ণ সফট কেপ জর্জেটের উপর কাজ করা, একদম বাইরের কাজ। কালারটাও বেশ দারুণ, হোয়াইটের সাথে একদম হালকা লাইট কালার ম্যাচিং করে কাজ করানো আছে। সম্পূর্ণ পাথর একদম অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। গলায় যে কাজটা পাচ্ছেন একদম সম্পূর্ণ পাথর অ্যাডজাস্ট করা আছে ভালো মানের আঠা দিয়ে, যা সহজে নষ্ট হবে না বা উঠে যাবে না। আর সাইড দিয়ে যে সুতাগুলো পাচ্ছেন একদম সম্পূর্ণ জমাট সুতা, পুরোটা এমব্রয়ডারি করা আছে। আর পাশাপাশি ম্যাচিং কালার সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে, যা দেখতে অনেক সুন্দর দেখায় বা অনেকটা কিউটনেস বাড়ানোর জন্য সিকোয়েন্সটা অ্যাডজাস্ট করা আছে। পাশাপাশি স্টোন ওয়ার্ক। আর প্লেটে যে বোতামগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাথর দিয়ে অ্যাডজাস্ট করা বোতাম, যা দূর থেকে অনেকটা চমক দিবে, অনেকটা ইউনিক থাকবে। আর সাইডে যে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, এমব্রয়ডারির ভেতরেও কিন্তু পাথর অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। এমব্রয়ডারির ভেতরে কিন্তু সুন্দর করে পাথর অ্যাডজাস্ট করা আছে, পাশাপাশি হালকা করে সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে, যা সুতার সাথে একদম ম্যাচিং, একদম পরিপূর্ণ সুতার ভেতর দিয়ে সিকোয়েন্সটা অ্যাডজাস্ট করা আছে। এমনকি হাতায় পর্যন্ত পাবেন সেম টাইপ কাজ করা। হাতার ভেতরও দেখেন সুন্দর করে একদম খুদি টাইপ সিকোয়েন্স অ্যাডজাস্ট করা আছে সুতা দিয়ে ম্যাচিং। পাশাপাশি অল হাতা পাচ্ছেন ভরাট এমব্রয়ডারি কাজ করা। সামনে পুরোটা ফ্রন্ট প্লেটে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ। আর সেলাই ফিনিশিংটা একদম মানসম্মত পাবেন, একদম পুরোপুরি বডিতে পাচ্ছেন সিকোয়েন্সের পাশাপাশি এমব্রয়ডারি, আর উপর দিয়ে স্টোন ওয়ার্ক কাজ আছে, পাশাপাশি হালকা স্টোন। আর এগুলো রেডি প্রোডাক্ট, এগুলো সাইজ পাবেন M, L, XL, double XL, চারটা করে সাইজ পাচ্ছেন। Medium, large, XL, double XL, চারটা করে সাইজ। আর এটার এবার আমরা ভেতরে ফিনিশিংটা এক নজরে দেখে নিব ফ্রেন্ডস। এটা যে নিচের যে অংশটা দেখেন, একদম উপরের পাটের সাথে নিচের অংশের কাজটা একদম সুন্দরলি ম্যাচিং করা আছে। নিচেও কিন্তু পাথর অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। অনেক মানসম্মত আঠা দিয়ে অ্যাডজাস্ট করা আছে পাথরগুলো। আর এবার আমরা ভেতরে দেখব, ভেতরে কিন্তু সেমিস কাপড় দেওয়া আছে, সুন্দর হোয়াইট কালার সফট সেমিস অ্যাডজাস্ট করা আছে, সফট কাপড়ের সেমিস। এবার এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিব।
ওয়াও, ব্যাক পার্টটাও বেশ দারুণ, একদম ম্যাচিং ফ্রেশ এক কালার ব্যাক পার্ট। আর এটার সাথে আপনারা পাচ্ছেন দুপাট্টা, অনেক সফট জর্জেট একটি দুপাট্টা। দুপাট্টার ভেতরে কিন্তু সুন্দর করে কাজ করানো আছে, এমব্রয়ডারির পাশাপাশি হালকা করে সিকোয়েন্স দিয়ে অ্যাডজাস্ট করা আছে বন্ধুরা। অনেক সফট কাপড় আর একদম সফট ফেব্রিক্সটা, আর পুরো জমিনে পাচ্ছেন সেম টাইপ কাজ করা, সেম টাইপ কাজ করা পাচ্ছেন আপনারা পুরো জমিনে। এমনকি এটার সাথে যে প্যান্ট কাটটা পাবেন, প্যান্টও কিন্তু বেশ দারুণ করে কাজ করানো আছে। প্যান্টের কিন্তু নিচের অংশে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, একদম সেম কাপড়, আপনার ড্রেসের কাপড়, প্যান্টের কাপড়, এমনকি ওড়না একদম সেম কাপড় পাচ্ছেন। আর প্যান্টের ভেতরেও আপনারা সেমিস কাপড় দেওয়া আছে, প্যান্টের ভেতরে সেমিজ অ্যাডজাস্ট করা আছে। আর রাবার স্টিচ কমর, সামনে বেল্ট সিস্টেম, আর ফ্রি সাইজ একদম। আর এগুলোর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. এবার আপনাদেরকে আরেকটু ডিপ কালারের মধ্যে একটা কোয়ালিটি দেখাবো, একদম সম্পূর্ণ বাইরের কোয়ালিটি। এটা অনেক এক্সেপশনাল একটি ড্রেস আর একদম ব্যতিক্রম ম্যাটেরিয়ালসে কাজ করা। এটাও কিন্তু পাথরের কাজ পাচ্ছেন, পাথর দিয়ে অ্যাডজাস্ট করে কাজ করা আছে, সুন্দর করে একদম পেটানো কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। পাশাপাশি দেখেন সুন্দর করে খুদি খুদি পাথর বসানো আছে ভালো মানের আঠা দিয়ে, যা সহজে নষ্ট হবে না। একদম মানসম্মত আঠা দিয়ে একদম স্টোনগুলো সিকোয়েন্সটা আপনার অ্যাডজাস্ট করা আছে, পাথরগুলো সম্পূর্ণ অ্যাডজাস্ট করা আছে। সাইডেও সুন্দর করে বিট করা আছে, বিটের উপর দিয়ে সেম কাজ পাচ্ছেন, বিটের উপর দিয়ে একেবারে সেম কাজ পাবেন। এমনকি হাতাটা অনেক সুন্দর, অনেক ইউনিক একটি হাতা, স্টাইলিশ হাতা, অল হাতে পাচ্ছেন গর্জিয়াস ম্যাটেরিয়ালসে কাজ করা। আর আপনার অল বডি পাবেন সেম কাজ করা, একদম সম্পূর্ণ জমাট সুতা, পাশাপাশি পাথর অ্যাডজাস্ট করা আছে অল বডিতে। এমনকি আমরা এটার নিচের অংশ দেখে নিব ফ্রেন্ডস, নিচের পাটেও কিন্তু সেম কাজ, যা আপনার বুকের সাথে হাতের সাথে নিচের অংশের কাজটা একদম 100% ম্যাচিং। এমনকি ভেতরে সফট কাপড়ের সেমিস পাচ্ছেন, একদম সফট কাপড়ের সেমিস দেওয়া আছে। এটা ব্যাক পার্ট, অসাধারণ একটি ব্যাক পার্ট। আর সাথে পাচ্ছেন আপনারা সফট জর্জেট একটি দুপাট্টা ওড়না, অনেক সুন্দর সফট কাপড়ের একটি ওড়না, সফট জর্জেটের মধ্যে একটি ওড়না। ওড়নার সাইড পারেও সুন্দর কাজ পাচ্ছেন, কাজ কাপড় ফেব্রিক্স কোয়ালিটিটাও বেশ দারুণ, অনেকটা মানসম্মত কোয়ালিটি, একদম ম্যাচিং করে দেওয়া আছে। আর এমনকি এটার সাথে পাচ্ছেন আপনারা divider pant, all work কাজ করা, একদম ওপর থেকে নিচ পর্যন্ত পাবেন সেম ম্যাটেরিয়ালসে কাজ করা, অনেক ইউনিক। আর নিচের কাজটা আরো বেশি চমক, অনেক গর্জিয়াস কাজ করা, ডিভাইডার সিস্টেম প্যান্ট।
একদম অল ওভার কাজ করা, পেটানো কাজ, ভেতরের সেমিসটাও দেওয়া আছে অ্যাডজাস্ট করা, আর সেলাই ফিনিশিংটা একদম নিখুঁত পাচ্ছেন। এটা রাবার স্টিচ কমর আর একদম ফ্রি সাইজ। আর এই প্রোডাক্টেরও প্রাইস জানতে অবশ্যই আপনারা শোরুম ভিজিট করবেন। এবার লাস্ট একটি কালার দেখাবো ব্ল্যাকের ভেতর, আর অসাম একটি কালার, ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য অবশ্যই কালারটা অনেক জোস একটি কালার। ব্ল্যাকের ভিতর অনেক গর্জিয়াস ম্যাটেরিয়ালস কাজ করা, অনেক ইউনিক অনেক স্পেশাল একটি প্রোডাক্ট। এটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম প্যাটার্নের কাজ করা, একদম গর্জিয়াস। দেখেন এমব্রয়ডারির উপরে হালকা সিকোয়েন্স, পাশাপাশি পাথর বসানো আছে, একদম মানসম্মত আঠা দিয়ে পাথরগুলো অ্যাডজাস্ট করা আছে, যা সহজে নষ্ট হবে না। অনেক ইউনিক টাইপ। আর গলাটাও বেশ দারুণ, সিম্পল গলা, অনেক সুন্দর ছোট্ট একটি গলা দেওয়া আছে সিম্পলের মধ্যে। সাইডেও দেখেন সুন্দর একদম সফট ফেব্রিক্স কাপড়, টেপ জর্জেট কাপড়ের উপর কাজ করা আছে, এমনকি হাতায়ও সুন্দরভাবে কাজ করা আছে, যা বুকের কাজের সাথে একদম হাতার কাজটা পাবেন ম্যাচিং। পুরো বডিতে পাচ্ছেন সেম কাজ করা, সাইডেও এক্সট্রা করে বিট দেওয়া আছে, দেখেন সাইড দিয়ে এক্সট্রা করে বিট দেওয়া আছে, অনেক সুন্দর বিট। বিটের সাথে আপনার গলার কাজটা একদম 100% ম্যাচিং পাবেন, ওপর থেকে নিচ পর্যন্ত সেম টাইপ কাজ করা, একদম ম্যাচিং কাজ। এমনকি এটার ভেতরের সেমিসটাও দেওয়া আছে, সফট কাপড়ের সেমিস, একদম সফট কাপড়ের সেমিস ভেতরে অ্যাডজাস্ট করা আছে। এবার আমরা এটার ব্যাক পার্টটা দেখে নিব। ব্যাক পার্টটাও বেশ দারুণ, একদম ফ্রেশ এক কালার ম্যাচিং ব্যাক পার্ট। আর এটার সাথে পাচ্ছেন সুন্দর একটি সফট কাপড়ের একটি ওড়না, ম্যাচিং সফট ক্রেপ জর্জেটের উপর ওড়না, ওড়নাটাও বেশ দারুণ। ওড়নার প্যাড দিয়েও সুন্দর কাজ এসেছে, আপনার সিকোয়েন্স বসানো আছে সুতার উপরে। আর পাশাপাশি জমিনে দেখেন সেম ছোট ছোট খুদি খুদি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, ভিতর দিয়ে হালকা করে সিকোয়েন্স দেওয়া আছে। আর এটার সাথে পাচ্ছেন নিচের পার্ট প্যান্ট, গারারা স্টাইলের প্যান্ট, আরো আধুনিক একটি কোয়ালিটি, গারারা স্টাইল একটি প্যান্ট, একদম ব্যতিক্রম প্যাটার্নের। ড্রেসের সাথে যখন পরবেন তখন আরো বেশ দারুণ দেখাবে, অনেক গর্জিয়াস প্যাটার্নের কাজ করা গারারা স্টাইল প্যান্ট, একদম সেম টাইপ কাজ করা যায়, ড্রেসের কাজের সাথে একদম ম্যাচিং পাচ্ছেন। আর এটার ভেতরেও পাচ্ছেন সফট কাপড়ের সেমিস, একদম অ্যাডজাস্ট করা আছে। আর এটার কমরটা রাবার স্টিচ কমর, সামনে বেল্ট করা, ফ্রি সাইজ। আর প্রাইস জানতে অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. So বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও আগামী দিনে নতুনত্ব আপডেট কালেকশন আপনাদের মাঝে হাজির হবো। আসসালামু আলাইকুম।